Hello everyone, welcome to Swapna Computer and Swapna Mobile. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিশ সাল বেমিসাল, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, বিশ সাল বেমিসাল। বিগত কুড়ি বছর ধরে কঠোর পরিশ্রম, সব রকম পরিস্থিতির মাঝে বিশ্বাস ও সততার সাথে আপনাদের সার্ভিস দিয়ে আসছি। হয়তো কোনোটাই সম্ভব হতো না যদি আপনাদের সহযোগিতা না থাকতো। আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন তার জন্য অশেষ ধন্যবাদ। আমরা এখনো আপনাদের সাথে রয়েছি এবং ভবিষ্যতেও থাকব। আপনারা যেভাবে বিগত দিনে আমাদের পাশে থেকেছেন, আশা করি আগামী দিনেও ঠিক সেইভাবেই আপনারা পাশে থাকবেন। আপনারা নিশ্চয় জানেন, বিগত দু হাজার পাঁচ সালে ছায়াবাণী সিনেমা হলটের পাশে যে দোকান, সেখান থেকে শুরু হয় আমাদের পথ চলা। এই সেই স্বপ্না মোবাইল, ছায়াবাণী সিনেমা হলটের পাশে দেখতেই পাচ্ছেন আমাদের সেই আগের দোকান। আপনাদের ভেতরে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক, আগের চাইতে অনেক অনেক উন্নত মানের মোবাইল। একশো সিরিজের মধ্যে যত রকম স্পেয়ার পার্টস থেকে শুরু করে battery, charger, cover, spare parts, যা কিছু মোবাইলের প্রয়োজন সব কিছু এখানে আগের থেকে অনেক অনেক বেশি স্টকে পাবেন। এখানে শুধু রিটেলই নয়, হোলসেল, রিটেল ও সার্ভিসের সব রকম সুবিধা একই জায়গা থেকেই পেয়ে যাবেন। আপনাদের আরও একটু দেখাই, কম্বো স্পেশাল দেখতেই পাচ্ছেন, কম্বো এলসিডি, মোবাইলের এলসিডি, প্রচুর স্টক, সব রকম মডেল সব সময়ের জন্য স্টক থাকে। তো বিশেষভাবে যারা হোলসেল মাল কেনেন বা হোলসেল যারা দোকানদার রয়েছেন আমাদের আশেপাশে, অনুরোধ করব অবশ্যই একবার এসে অন্তত ভিজিট করে যাবেন। এই আমাদের সেই বিশ বছর আগের স্বপ্না মোবাইল, আগের চাইতে অনেক ভালো সার্ভিস এখনো পাওয়া যায়। আপনারা এখানে নিজের মতো করে আনন্দের সাথে আসেন এবং নিজের মতো করে সার্ভিস করিয়ে অনুভব পান, সেটা আমরা এখনো ধরে রেখেছি। এই সেই শোরুম স্বপ্না কম্পিউটার, যা দু হাজার দশ সালে স্থাপিত হয়। তো ভেতরে নিয়ে যাই, চলুন ভেতরে কি কি সুবিধা আছে বা কি কি পাওয়া যায়। ভেতরে চলে এলাম। প্রথমে মোবাইল অ্যাক্সেসরিজগুলো দেখাই, মোবাইলের সরঞ্জাম, ব্যাটারি, চার্জার, স্পেয়ার পার্টস থেকে শুরু করে কম্বো, মোবাইলের এক কথায় মোবাইলের যত যাবতীয় লাগে সব কিছু এখানে পাওয়া যায়, হোলসেল এবং রিটেল। এই দেখতেই পাচ্ছেন।
এই যে ব্যাটারি, এই যে সব ধরনের স্পেয়ার পার্টস, এই মোবাইল ব্যাটারি দেখতেই পাচ্ছেন। এইগুলো হচ্ছে ইউভি গ্লাস কার্ভ মোবাইলের জন্য, টেম্পার্ড গ্লাস, এই ইয়ারবাড দেখতেই পাচ্ছেন, এই অরিজিনাল চার্জার, স্মার্ট ওয়াচ, এই কম্বোর স্টক দেখতেই পাচ্ছেন, এই মোবাইল চার্জার, ড্রোন ক্যামেরা, প্রচুর স্টক। আসুন, ভিজিট করুন, আশা করি নিরাশ হবেন না। এবার কম্পিউটারের দিকটা দেখাই। এই দেখুন পেন ড্রাইভ, মেমোরি কার্ড, এই কম্পিউটার অ্যাক্সেসরিজ, এই রাউটার,
মোবাইল নাম্বার বলো বাবু।
এখানে রয়েছে processor, RAM, S S D, hard disk, H P, Dell, Lenovo, Asus, Acer সব কোম্পানিরই ল্যাপটপ স্টক আমাদের এখানে রয়েছে। এই ডেস্কটপ কম্পিউটার দেখতে, home theatre, keyboard, lamination machine, বিভিন্ন কোম্পানির ইউপিএস, এলসিডি, এই mouse, L E D T V, money counting machine, এই প্রিন্টারের স্টক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সার্ভিস এরিয়া। এক কথায় স্বপ্না কম্পিউটারে এলে সমস্ত কিছু একই ছাদের তলায়, সেলস থেকে শুরু করে সার্ভিস, রিটেল থেকে শুরু করে হোলসেল। তো অবশ্যই আসুন। তো বন্ধুরা, আমাদের সর্বদা একই চেষ্টাই থাকে আপনাদের ভালো সার্ভিস কিভাবে দেওয়া যায়। আগামী দিনে আপনাদের কাছ থেকেও আমরা আশা করব আপনাদের ভালোর জন্য আর কি করা যায়। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।